নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাব ঠাকুর শ্রীরামকৃষ্ণের গুণোধ্যানের অন্তিম গুণ পতিত পাবন ও কপালমোচন। ঠাকুরের অনন্ত গুণ, তার গুণের শেষ নেই, কিন্তু এখানে যে কয়েকটি গুণের কথা মহারাজ লিখেছেন আমরা সেই কয়েকটি গুণের কথাই জানলাম। আজ জানব ঠাকুরের পতিত পাবন রূপ ও কপালমোচন রূপের কয়েকটি ঘটনা। ঠাকুর কিভাবে পতিত উদ্ধার করেন এবং কপালের লিখন কিভাবে তিনি খণ্ডন করে দেন। চলুন আমরা শুরু করি। পতিত পাবন ও কপালমোচন। দুঃখী পাপীদের প্রতি অনুকম্পা ও ক্ষমা, তাদের পাপ গ্রহণ ও কপালে লিখিত কুকর্মরেখা মুছিয়ে দেওয়া অবতার পুরুষদের একটা বিশেষ গুণ। সাধারণ মানুষ অপরের মাথার ভারী বোঝার অংশ নিয়ে ভারের লাঘব করতে পারে, কিন্তু অপরের কর্মের ও পাপের অংশ নিতে পারে না। অবতার বা কোনো শক্তিশালী মহাপুরুষই কেবল অপরের কর্ম বা পাপ গ্রহণ করতে পারেন। শ্রীরামকৃষ্ণের গিরিশের বকলমা গ্রহণ সর্বজনবিদিত। যিশুর যেমন মেরি ম্যাগডেলেনের প্রয়োজন ছিল নিজেকে পরিত্রাতা প্রমাণ করার জন্য, তেমনি তারও যিশুকে প্রয়োজন ছিল নিজেকে পাপমুক্ত করার জন্য। ঠিক তেমনি পরিত্রাতা Sreeramkrishna গিরিশের পাপকর্ম নিয়ে ক্যান্সারে ভুগলেন, আর গিরিশ নিজেকে পাপমুক্ত করে ঠাকুরকে পতিত পাবন প্রমাণ করলেন। একেই বলে ভক্ত ভগবানের লীলা খেলা। কল্পনালোকে আমরা দেখি ঠাকুর দক্ষিণেশ্বরে ছোট্ট খাটটিতে পূর্বমুখী হয়ে বসে আছেন। মহারাজ আমাদেরকে বলছেন কিন্তু ধ্যান করতে এই গুণগুলোর, সেজন্যই তিনি বলছেন যে কল্পনায় দর্শন করতে যে ঠাকুর দক্ষিণেশ্বরে ছোট খাটটিতে পূর্বমুখী হয়ে বসে আছেন। গিরিশ মেঝেতে বসে হাত জোড় করে বলছেন, এখন থেকে আমি কি করব? ঠাকুর বললেন, যা করছো তাই করে যাও। এখন এদিক ওদিক দুই রেখে চলো, তারপর যখন এদিক ভাঙবে তখন যা হয় হবে। এদিক ওদিক মানে বলছেন যে ভগবান আর সংসার, এই দুই রেখে চলো, তারপরে যা হয় হবে।
তবে সকালে বিকালে তাঁর স্মরণ মননটা রেখো। গিরিশ নীরব, তার মনোরাজ্যে ঝড়। কোনরূপ ব্রত বা নিয়মে চিরকালের মতো আবদ্ধ হওয়ার মানুষ তিনি নন। আচ্ছা, তা যদি না পারো তো খাবার শোবার আগে তাহার একবার স্মরণ করে নিও। গিরিশ নিরুত্তর। তার বিপ্লবী মন ভাবল, আবার নিয়মে বদ্ধ হতে হবে? নিয়ম শৃঙ্খলা ভেঙে মুক্ত হতেই তো আনন্দ। Sreeramkrishna বললেন, তুই বলবি তাও যদি না পারি, আচ্ছা তবে আমায় বকলমা দে। এটি শরণাগতির পরাকাষ্ঠা। নির্গুণ ঈশ্বর সগুণ দেহবান হয়ে পাপীজনের পাপের ভার নিজেই গ্রহণ করেন। গিরিশের বকলমা একটি দৃষ্টান্ত মাত্র। এখনও যদি কোনো বিপথগামী মানুষ গিরিশের মতো মনে প্রাণে ঠাকুরের শরণ নেয়, ঠাকুর নিশ্চয়ই তার বকলমা গ্রহণ করবেন। ঠাকুরের বকলমা গ্রহণ গিরিশেই শেষ হয়নি। ঠাকুর বলেছিলেন, আমি কর্মনাশা, আমি ফরাস ডাঙা। তার কথাগুলির ভিতর গূঢ় অর্থ রয়েছে। ভারতবর্ষ তখন ব্রিটিশ, ফরাসি ও পর্তুগিজদের অধীনে ছিল। ব্রিটিশ ভারতে কেউ অন্যায় করে ফরাসি ভারতে আশ্রয় নিলে ব্রিটিশরা তাকে শাস্তি দিতে পারত না। এ জগতে কেউ যদি অন্যায় বা কুকর্ম করে ঠাকুরের আশ্রয় নেয়, তাহলে পাপ পুঞ্জহারী ঠাকুর তাকে রক্ষা করবেন। শ্যামপুকুরে অসুস্থ অবস্থায় ঠাকুর ডাক্তার সরকারকে বললেন, দেখো, কর্মনাশা বলে একটি নদী আছে, সে নদীতে ডুব দেওয়া এক মহা বিপদ, কর্মনাশ হয়ে যায়, সে ব্যক্তি আর কোনো কর্ম করতে পারে না। ঠাকুর ঠারে ঠোরে বুঝিয়ে দিলেন যে তিনি হচ্ছেন সেই কর্মনাশা নদী। তিনি মানুষের ললাটের কুকর্মরেখা মুছে দিতে পারেন, তাই তিনি কপালমোচন। ঠাকুর শুধু গিরিশ কালীপদকেই পাপমুক্ত করেননি, তিনি বহু বারবনিতাকেও কৃপা করে তাদের জীবনের মোড় ফিরিয়ে দিয়েছেন। যেমন নটি বিনোদিনী, ভগবতী দাসী, চপলা সুন্দরী, নীরদামণি দাসী, মোক্ষদামণি, রাইকিশোরী, সুশীলা দেবী, লক্ষ্মীবাই প্রমুখ। স্বামী প্রেমানন্দ বলেছেন, একদিন বলরামবাবুর বাড়ির মেয়েরা ঠাকুরের ঘরে তার সামনে বসেছিলেন। এমন সময় রমণী নামে একটি বেশ্যা পাশের রাস্তা দিয়ে যাচ্ছিল। ঠাকুর তাকে ডেকে জিজ্ঞাসা করলেন, তুই আজকাল আসিস না কেন রে?
ঠাকুর বেশ্যার সঙ্গে কথা বলছেন শুনে মেয়েরা অপ্রস্তুত হলেন। কিছুক্ষণ পরে ঠাকুর তাদের মন্দির দেখাতে নিয়ে গেলেন। যখন তারা কালী মন্দিরে পৌঁছলেন, ঠাকুর মাকে বললেন, মা, তুমি বেশ্যা রমণীর রূপ ধারণ করেছ, তুমি বেশ্যা ও সতী দুই হয়েছ। মেয়েরা বুঝতে পারলেন যে রমণীকে ঘৃণা করা তাদের উচিত হয়নি, কারণ ঠাকুর তাদের মাতৃজ্ঞানে কথা বলেছিলেন এবং তাদের নিজেদের সতীত্বের গর্ব করা উচিত নয়, কারণ মায়ের ইচ্ছাতেই তা সম্ভব হয়েছে। এই রমণী হলেন একজন বেশ্যা, ঠাকুর তার সঙ্গে কথা বলেছেন, তাই যে মেয়েরা ছিলেন তারা একটুখানি তাদের একটু খারাপ লাগলো, কিন্তু পরক্ষণে ঠাকুর বুঝিয়ে দিলেন। ঠাকুর সব নারীর মধ্যেই মা জগদম্বাকে দেখতেন, তার আত্মকথা। একদিন কালীঘরে আসনে বসে মাকে চিন্তা করছি, কিছুতেই মার মূর্তি মনে আনতে পারলুম না। তারপর দেখি কি রমণী বলে একটা বেশ্যা ঘাটে চান করতে আসত, তার মতো হয়ে পূজার ঘটের পাশ থেকে উকি মারছে। দেখে হাসি আর বলি, ওমা, আজ তোর রমণী হতে ইচ্ছা হয়েছে, তা বেশ, এই রূপেই আজ পুজো নে। ওই রকম করে বুঝিয়ে দিলে বেশ্যাও আমি, আমি ছাড়া কিছু নেই। কি অসাধারণ কথা ঠাকুরের। একটা হচ্ছে আমরা জানলাম পাপমোচন, কপালমোচন ঠাকুরের গিরিশের বকলমা নেওয়া, আরেকটি এই রমণী বেশ্যা, এবং আরও কত বেশ্যাদের জীবন ঠাকুর বদলে দিয়েছেন। ঠাকুর বলতেন, পাপ পাপ কথাটি বলো না, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। যে অন্যায় করেছে সেই অন্যায়কে ঘৃণা করো, সেই অন্যায় যাতে আর না করে তার জন্য তাকে শুধরে দাও, কিন্তু যে করেছে তাকে ঘৃণা করো না। তাই ঠাকুর এমনি করে করে সকলের পাপ মোচন করছেন। পতিতপাবন ঠাকুর পতিতদের উদ্ধার করছেন নিজের স্পর্শে, নিজের কথায়, নিজে তাকে দর্শন মাত্রই, স্পর্শ তো দূরের কথা, তার দর্শন মাত্রই তারা উদ্ধার হয়ে যাচ্ছেন সেই রমণীরা। পতিতপাবন Sreeramkrishna গ্রন্থে আছে, ঠাকুর Sreeramkrishna সান্নিধ্যে এসেছিলেন দক্ষিণেশ্বরের এক বারবনিতা, তার নাম রমণী। বারবনিতা হলেও তিনি ছিলেন ভক্তিমতী এবং তার অন্তরে ছিল বাৎসল্য ভাব। রমণী পরম ভক্তি সহকারে মাঝে মাঝে ঠাকুরকে দর্শন করতে আসতেন।
এবং ঠাকুরের প্রতি তার অকৃত্রিম বাৎসল্য ভাব প্রকাশ করতেন। এমনকি এই ভক্তিমতী বারবনিতার প্রদত্ত চাল কলাই ভাজা ঠাকুর খুশি মনে গ্রহণ করে পতিতাকে কৃতার্থ করেছিলেন। সেই পতিতার আন্তরিকতায় মুগ্ধ হয়ে ঠাকুর তাকে মা বলে সম্বোধন করেছিলেন। ঠাকুরের নিকট স্বীকৃতি পেয়ে রমণী মা সারদা, লক্ষ্মীদেবী ও রামলাল দাদার পরিবারবর্গের সঙ্গেও অবাধ মেলামেশা করতেন। ঠাকুর সান্নিধ্যে আসার পর তিনি ওই বৃত্তি থেকে বিরত হয়ে মুড়ি, চিড়ে ও কলাই ভাজার দোকান করেছিলেন। তিনি নিয়ত ধর্মকথায় মগ্ন থাকতেন। গুণনিধি শ্রীরামকৃষ্ণের গুণের বর্ণনা তার নিজের পক্ষেই সম্ভব। গীতার বিভূতি যোগে কৃষ্ণ নিজের বিভূতি সংক্ষেপে বর্ণনা করে শেষে বলেছেন, হে অর্জুন, আমার দিব্য বিভূতির অন্ত নেই। যা যা ঐশ্বর্যযুক্ত, শ্রীসম্পন্ন বা উৎসাহশালী, সেসব আমার শক্তির অংশ সম্ভূত বলে জানবে। আমাদের ধ্যানের উপযোগী সর্বগুণাকর শ্রীরামকৃষ্ণের কতিপয় গুণের বর্ণনা তাঁর জীবন ও বাণী অবলম্বনে এই প্রবন্ধে আলোচিত হল। ঠাকুরের আরও কয়েকটি গুণ আমাদের চোখের সামনে জ্বলজ্বল করে ভেসে আসে, যেমন দীন দরিদ্রের প্রতি তার করুণা ও দরদ, তার নিঃস্বার্থপরতা, গুণগ্রাহিতা, কর্মকুশলতা, অদর্শদর্শিতা, ব্যবহার কুশলতা, মানব সেবা, ধৈর্য, নিষ্ঠা, দৃঢ়তা, সাহসিকতা, স্পষ্টবাদিতা, আলাপচারিতা, সাধুতা, ন্যায়পরায়ণতা, ভদ্রতা, সঙ্গীত কুশলতা, নৃত্যকুশলতা, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি এবং সর্বোপরি মানব প্রেম। পরিশেষে শ্রীরামকৃষ্ণের জন্মশতবার্ষিকীতে পূজার্ঘ্য নিবেদনকালে স্বামী শুদ্ধানন্দ অপূর্ব ভাষায় ঠাকুরের যে গুণগান করেছেন, তাই হচ্ছে শ্রীরামকৃষ্ণের গুণধ্যানের উপসংহার। Sreeramkrishna জীবন যত আলোচনা করা যায়, ততই তার মহত্ব ও আমাদের ক্ষুদ্রত্ব প্রতীয়মান হয়। তাই তাহার কথা ভাবিতে গিয়া, তাহার কথা লিখিতে গিয়া, তাহার কথা বলিতে গিয়া মহিম্নস্তব রচয়িতা পুষ্পদন্তের ভাষায় বলিতে ইচ্ছা করে, আমার মন কাম, ক্রোধ, লোভাদি ক্লেশের বশীভূত, সুতরাং আমার চিত্ত অতি সংকুচিত, ইহার প্রসার অতি অল্প, ইহার চরম পরিণতি এখনও বহু দূরে। আর হে রামকৃষ্ণ, তোমার নিত্য মহিমা, নিত্য ঐশ্বর্য যতই স্মরণ করি, তোমার গুণাবলীর কথা যতই ভাবি, তাহার শেষ পাই না। এই ক্ষুদ্র মন তোমার মহিমার নাগাল পায় না। তাই হে প্রভু, যখনই মনে করি আমি তোমার গুণ বর্ণনা করিব, তখনই চকিত ভীত হইয়া তাহা হইতে নিবৃত হইয়া যাই। নিবৃত হইয়া আমার চুপ করিয়া বসিয়া থাকিতে ইচ্ছা করে। আমি হতাশ হইয়া চুপ করিয়া যাই। কিন্তু প্রভু, তুমি কৃপাবশে তোমার প্রতি ভক্তির বীজ আমার হৃদয়ে বপন করিয়াছ। সেই ভক্তিই আমায় উত্তেজিত করিতেছে। আমি তো তোমার গুণগানে অক্ষম, সুতরাং ক্ষমা করো প্রভু, আমি তোমার গুণগানে বিরত। কিন্তু হে বরদ, এই বাক্যপুষ্পের উপহার ভক্তি তোমার চরণ যুগলে স্থাপন করিতেছি। আমি নহি, আমি নহি। কি অসাধারণ লিখেছেন পূজনীয় স্বামী চেতনানন্দজি মহারাজ। সত্যি এই গুণগুলো যদি আমরা ধ্যান করি, আমরাও কিন্তু তাহলে সব মানুষের মধ্যে ঈশ্বরকে দেখতে পাবো এবং আমাদের মধ্যেও ঘৃণা জিনিসটাই চলে যাবে, ঘৃণা আমাদের মধ্যে আসবে না। আজকে গিরিশবাবুর জীবন, আজ এই যে নটি বিনোদিনী, ভগবতী দাসী, চপলা সুন্দরী, নীরদামণি দাসী, এই যে কত মানুষের জীবন ঠাকুর বদলে দিয়েছেন, তিনি তার দর্শনে সেই মানুষগুলোর জীবন বদলে যাচ্ছে। ঠাকুরকে দেখতে আসতেন ডাক্তার সরকার, সেই সরকারের জীবন কেমনভাবে বদলে গেল। তিনি প্রথম এসে কত ঠাট্টা করেছিলেন, কত কি বলেছিলেন, তিনি ছিলেন নাস্তিক, ঈশ্বরে বিশ্বাস করতেন না, সেই মানুষটার জীবন বদলে গেল। সত্যি অবাক লাগে যে আমাদের ঠাকুর কি ছিলেন। যখন ভাবি অবাক হয়ে যাই যে তার এই কৃপার কথা যখন ভাবি। তিনি এখানে মহারাজ লিখছেন যে নির্গুণ ঈশ্বর সগুণ দেহবান হয়ে পাপীজনের পাপের ভার নিজেই গ্রহণ করেন। ঠাকুর সেই পাপের ভার গ্রহণ করলেন, নিজ দেহে সেই কষ্ট, সেই যন্ত্রণা নিলেন, মাও তাই নিয়ে আমাদেরকে উদ্ধার করে গেলেন। সত্যিকারের জগৎ পিতা, জগৎ মাতা আমাদের। পিতা মাতা তো আছেই, তারা হলেন বায়োলজিক্যাল বাবা মা, কিন্তু এই যে জগৎ মাতা, জগৎ পিতা, তাদের কৃপার কোনো শেষ নেই। আজ বেশ কিছুদিন ধরে আপনারা শুনলেন ঠাকুরের বিভিন্ন গুণের ধ্যান, ঐশ্বর্য, বীর্য, ঠাকুরের সরলতা, কৌতুকপ্রিয়তা, ক্ষমাশীলতা, সহনশীলতা, ভক্তি ব্যাকুলতা, শ্রদ্ধা, বিশ্বাস, এই সমস্ত একটার পর একটা গুণ আপনারা শুনলেন। সত্যনিষ্ঠা, যারা শুনেছেন প্রত্যহ একদম চলল আজ 15 দিন ধরে। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগলো এগুলো। আমার তো ভীষণই ভালো লাগলো, আমি পাঠ করছি এবং আমার যত পাঠ করেছি তত ভালো লেগেছে। আর ঠাকুরের জীবনের অনেক কথা জানতে পেরেছি। আশা করি আপনাদেরও খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। প্রণাম জানাই পূজনীয় স্বামী চেতনানন্দজি মহারাজের চরণেও। হরি ওং তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।